ধোয়া ওঠা চায়ের সাথে বাকরখানি, চমৎকার নাস্তায় সকাল শুরু। পুরান ঢাকার অলিতে গলিতে মিলবে দোকানে কাচের বক্সে রাখা বাকরখানি। মুঘল আমলের এই রুটির পেছনের ইতিহাস হার মানায় সিনেমার গল্পকেও। বাকের ও খানি বেগম নামে দুই বিরহী প্রেমিক প্রেমিকার নাম থেকে এসেছে আজকের বাকরখানি। বাকরখানির পেছনের গল্পটি শুরু হয় মুর্শিদাবাদে। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খান ও তার পুত্র মির্জা আগা বাকের খান এই গল্পের প্রধান দুই চরিত্র। সুস্বাদু খাবারটি উদ্ভাবন করেন এই আগা বাকের খান। মুর্শিদ কুলি খান পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারে বেড়ে উঠেছিলেন। পারস্য থেকে তিনি এই বাংলায় নিয়ে এসেছিলেন তার পালক পুত্র আগা বাকের খানকে। তখন মুর্শিদ কুলি চট্টগ্রাম থেকে নিজস্ব সেনাবাহিনী পরিচালনা করতেন। বাকেরকে তিনি সেই বাহিনীর কমান্ডার নিযুক্ত করেন। সেই সময় ঢাকার আরামবাগে থাকতেন অপরূপ সৌন্দর্যের অধিকারী নর্তকী খানি বেগম। প্রথম দেখায় খানির প্রেমে পড়েছিলেন বাকের, কিন্তু তাদের প্রেমের পথে বাধা হয়েছিল স্থানীয় উজির জাহানদার খানের পুত্র কোতোয়াল জয়নুল খান। বাকেরকে বিপদে ফেলতে জয়নুল খানি বেগমকে অপহরণ করে। পরবর্তীতে খানি বেগমকে উদ্ধারও করেছিলেন বাকের। পরাজিত হয়ে পালিয়ে যায় জয়নুল, কিন্তু গুজব ওঠে জয়নুলকে হত্যা করেছে আগা বাকের। জনশ্রুতি বিশ্বাস করে স্নেহের পুত্র আগা বাকেরকে মৃত্যুদণ্ডের আদেশ দেন মুর্শিদ কুলি খান। ক্ষুধার্ত বাঘের খাঁচায় পুরে মৃত্যুর আদেশ দেওয়া হয়। অবিশ্বাস্য হলেও বাঘটিকে মেরে খাঁচা থেকে মুক্ত হন বাকের। বাকের যখন জেলে আটক, সেই সুযোগে খানি বেগমকে বন্দি করে নিয়ে যায় জয়নুল। তরবারির আঘাতে হত্যা করে তাকে। খানির মৃত্যুর খবরে ভেঙে পড়েন বাকের। তিনি ছিলেন রসনাবিলাসী। তাদের প্রেমকে অমর করে রাখতে তৈরি করেন বিশেষ এক রুটি। দুইজনের নামে নাম মিলিয়ে রুটির নাম দিয়েছিলেন বাকেরখানি। মানুষের মুখে মুখে একসময় এর নাম হয়ে যায় বাকরখানি।